সিম্পল এক্সটেনশনও মানুষরে অনেক ক্ষেত্রে বছর দেড় বছর তারা লাগাই দেয় এবং আপনি ওয়েট করুকা, 19.5টা বছর আসলা আর 6টা মাস একটু কষ্ট করে ওয়েট করুকা, কিন্তু he still tells me, আমার রিসেন্টলি দেখা হয়েছে যে তাজ ভাই এই কথা আমি জীবনে ভুলবো না, আমার কেস পাই নাই কোনো অসুবিধা নাই, আমি তো পরবর্তীতে পাইছি, কিন্তু এই জাজকে আপনি এই কথা বলতে পারছেন, I am happy. এইরকম অনেক ইনসিডেন্ট আছে আপনাদের যেটা 20 বছরের মানুষের মাত্র কয়েকটা দিন শর্ট আছে, ওই কেসগুলোও রিফিউজ করে দেয়। ইটস অমানবিক জিনিস।
আসসালামু আলাইকুম, আবারও স্বাগত TV3 বাংলার ল উইথ রহমান অনুষ্ঠানে। কলে চলে যাচ্ছি, তাজ ভাই জবাব দেবেন। কলার আসসালামু আলাইকুম।
সালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, প্রশ্ন করুন, তাজ ভাই জবাব দেবেন।
আমি আপনাদের অনুষ্ঠান নিয়মিত দেখি, খুবই ভালো লাগে। আমার প্রশ্ন হলো ভাই, আমি এই দেশে আছি 19.5 বছর ধরে। আমার একটা অ্যাপ্লিকেশন পেন্ডিং আছে প্রায় 10 মান্থ গেছে, FLR। তো তার রেজাল্ট আসলে কয়দিন লাগে আমি জানলাম না। FLR ডিসিশন এটা বা 19.5 বছর হয়ে গেছে, আউটকাম কি চাইতে পারে আপনারা মনে করেন?
আপনি কতদিন থাকি রানিং অ্যাপ্লিকেশন?
10 মাস।
ফিঙ্গারপ্রিন্ট 10 মাস হয়ে গেছে।
যে ভাই একটু ওয়েট করুকা, আমি তো কইলাম না নি সিম্পল এক্সটেনশনও মানুষরে অনেক ক্ষেত্রে বছর দেড় বছর তারা লাগাই দেয় এবং আপনি ওয়েট করুকা, 19.5টা বছর আসলা আর 6টা মাস একটু কষ্ট করে ওয়েট করুকা, যখন আপনার 20 বছর কমপ্লিট হয়ে যাব আপনি হোম অফিসও নতুনভাবে একটা রিপ্রেজেন্টেশন দিলেন যে এটার নাম হইল কি স্টেটমেন্ট অফ এডিশনাল গ্রাউন্ড। আপনি নয়া অ্যাপ্লিকেশন করা লাগতো না, কইতে হইব যে আমি তো এখন 20 বছর কমপ্লিট করে লিছি এবং আপনি 20 বছরের প্রথম ডকুমেন্টটা কিতা আছে যে ওটা দিলে ভালো হইব এবং আপনি যে 20 বছর তাকে এই দেশ কন্টিনিউ আসেন ওটাও আপনি একটু ভাই জিও করে দিতে হইব আর কি, ডকুমেন্ট দিয়া প্রমাণ করিয়া তারারে বালা ঠিকসে ফ্রেশ ভাবে বুঝাইয়া দিলে ইনশাল্লাহ হয়তো বালা একটা জিও করব, আপনি আউটকাম পাইলি বা ইনশাল্লাহ। বাট আমি 6টা মাস আপনারে কইয়ার একটু পেশেন্টলি ওয়েট করুকা। আমি আপনারা রাখান একটা আপনার যে উদাহরণ নিয়ে আমি কইয়ার, আমি কোভিডের সময় যাইয়ার একটু নাসিদ ভাই আসলা আমার কোর্ট হিয়ারিং গো, তো আমরা ভিডিও লিঙ্কে হিয়ারিংটা করছি দর্শক, এবং এত কষ্টর একটা জিনিস। নাসিদ ভাই, ওই ক্লায়েন্টকে আপনি চিনেন, এবং ওই যে লোকটা আমি মাত্র কয়েকটা দিন শর্ট ছিল, ওর 20 বছর হয় নাই। তো লাস্টে এই যে কোভিডের সময় ওরা বিভিন্ন ক্ষেত্রে থেকে, স্পেশালি ক্রিমিনাল কোর্ট থেকে জজদের হায়ার করে আপনাদের হিয়ারিং করে অনেক মানুষের লাইফ নষ্ট করছে, যে জাজদের ইমিগ্রেশনের ABCD knowledge ছিল না। নাসিদ ভাই একটু আগে দেখাইছে যে সাদার্ক ক্রাউন কোর্টে যখন ট্রায়াল হয়েছিল, ওই লোকটারে ImmigrationLaw সম্পর্কে জিজ্ঞেস করা হয়েছিল and he had very limited knowledge. তো এক পর্যায়ে ওই জাজকে আমি বলছিলাম, his honour জাজ, উনি কিন্তু হাইকোর্টের জাজ ছিলেন, সে বলছিলাম যে আমি তো জানি তুমি কেস এটা ডিসমিস করবা, কারণ আমি I am sure, কিন্তু তোমার এই মেসেজটা আমি দিচ্ছি সাবমিশনে যে আমার ক্লায়েন্টের আমি আরেকটা অ্যাপ্লিকেশন করব, because করে সে 20 বছর রুটে পাবে এখানে স্টে, তো তুমি কি করবা ওইটা একটু দেখেও চিন্তা ভাবনা করে, বাট আমার client not going anywhere. So উনি তাকাইতেছিল, বাট this is me, আমার আল্লাহ এতটুকু সাহস করে কথা বলার ক্যাপাবিলিটি এবং চিন্তা ভাবনা দিছে যে I told him আমি জানি যে তুমি কেস ডিসমিস করবে। মানে ক্লায়েন্টটা এখনো আমার সাথে যোগাযোগ আছে, উনার কোনো ইমিগ্রেশন প্রবলেম আর নাই, কিন্তু he still tells me, আমার রিসেন্টলি দেখা হয়েছে যে তাজ ভাই এই কথা আমি জীবনে ভুলবো না, আমার কেস পাই নাই কোনো অসুবিধা নাই, আমি তো পরবর্তীতে পাইছি, কিন্তু এই জাজকে আপনি এই কথা বলতে পারছেন, I am happy. এবং এইরকম অনেক ইনসিডেন্ট আছে আপনাদের, যেটা 20 বছরের মানুষের মাত্র কয়েকটা দিন শর্ট আছে, ওই কেসগুলোও রিফিউজ করে দেয়। ইটস অমানবিক জিনিস। এবং আপনাদেরকে আরেকটা এক্সাম্পল আপনাকে 20 বছরের দেই, জাস্ট এক্সট্রিম এক্সাম্পল গুলা দিচ্ছি, যে মানুষের এই যে কন্টিনিউয়াস রেসিডেন্স, মানে একমাত্র 2-3টা বছর মানুষের একটা গ্যাপ আছে, ওই সময় সে অফিসিয়াল ডকুমেন্ট দেখাইতে পারে নাই, অ্যাপ্লিকেশন রিফিউজ করে দিছে। এবং এইটার অর্থটাই হচ্ছে গিয়ে আপনারা ওই যে একটা স্মেল আছে না, আমরা যে কালো চামড়ার মানুষ, আমি ওয়ার্ডটা ইউজ করতে চাইতেছি না, মানে এই জন্য এই অ্যাপ্লিকেশনটা রিফিউজ করে দেওয়া হয়েছে। সো চাইলে They can take this approach, they can refuse it. পরবর্তীতে তো আপনি অনেক কিছু করতে পারবেন, কিন্তু it is difficult. So please আপনারা যারা 20 বছরের অ্যাপ্লিকেশন করবেন, 20 বছরের কেয়ারফুল থাকবেন, কন্টিনিউয়াস ডকুমেন্ট আছে নি। আর ভাই, আপনি একটু ওয়েট করেন 6টা মাস, ইনশাআল্লাহ আপনার গুড নিউজ পাবেন এবং আপনি স্টেটমেন্ট অফ এডিশনাল গ্রাউন্ডে মাস্ট 20 বছরের ইস্যুটা রেজ করতে হবে এবং আপনি যদি রেজ না করেন তাইলে ওরা কনসিডার করবে না। Thank you.
ধন্যবাদ তাজ ভাই।
ইংল্যান্ডে আমরা চাইলেও অনেক কিছু করতে পারি না, অনেক ঝামেলা। হায় রে হায়, লন্ডনের এই জীবনে ঝামেলার কোনো শেষ নাই। আমি লাল, আমার ইমিগ্রেশন, ঘর, ব্যবসা সবকিছুর ঝামেলার সমাধানে সবসময় পাশে আছে Taj solicitor.
Taj Solicitors, believe in service.